EonKick account registration করতে হলে EonKick-এর যে লিঙ্কটা আছে ওই লিঙ্কের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। আসার পরে প্রথম যে খালি ঘরটা আছে দেখতে পাচ্ছেন, এই খালি ঘরের মধ্যে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, যে নাম্বারটা দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে চাচ্ছেন। জিরো বাদ দিয়ে নাম্বারটা দিয়ে দিবেন। এক্সাম্পল এইভাবে নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখেন সেন্ড লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ভয়েস কলে অথবা মেসেজের মাধ্যমে কোড আসবে, কোডটা এই জায়গায় বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে দেখেন সাবমিট লেখা আছে, এই যে সাবমিট লেখা, এটার উপরে ক্লিক করবেন। তারপরে এরকম ইন্টারফেস আসবে, দেখবেন এটা হলো আপনার লগ ইন পাসওয়ার্ড। এটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন এবং কাউকে দেখাবেন না। তারপর বুঝতে পেরেছি লেখা, এটার উপরে ক্লিক করবেন। তারপরে যে লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ভেরিফিকেশন কোড দেখা যাচ্ছে, এই কোডটা এই জায়গায় এই জায়গায় বসিয়ে দিবেন। এই জায়গায় বসিয়ে দেওয়ার পর এই ফুটবল দেখতে পাচ্ছেন, এটা ধরে ডান দিকে টান দিবেন। এভাবেই EonKick account registration করা যায় খুব সহজেই।